তুমি সিম্পল বলো কি এসছে।
নমস্কার, আমরা একটু মোদিকেয়ার একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সে কী কী জিনিস এসছে আপনারা দেখুন। এই হচ্ছে মোদিকেয়ার, কালকে ডেলিভারি হয়েছে, এখনও পর্যন্ত খোলা হয়নি।
তুমি সামনে বসো।
খুলে আমরা এটা একটু দেখি। এটা হচ্ছে বিল, চিপ আনানো হয়েছে। চিপটা কী কারণে আনা হয়েছে
সেটা সম্বন্ধে।
সেটা সম্বন্ধে আমার মেয়ে আপনাদেরকে বলবে, কি কি এটাতে প্রোটেকশান পাওয়া যায়, ঠিক আছে। আর একটা মোদিকেয়ার পেস্ট আনা হয়েছে, যেটা খুবই ভালো জিনিস। আর দুটো লিপস্টিক আনা হয়েছে, দুটো লিপস্টিক আনা হয়েছে।
এই হচ্ছে কালার লিপস্টিকগুলোর,
এবার আপনাদেরকে মেয়ে সব বলে দিচ্ছে, দেখতে থাকুন।
এই একটা কালার। এই হচ্ছে যে চিপটার কথা বলছিলাম, এইটা। এটা হলো এনভায়রো চিপ, যে চিপটা আমাদের যেমন ইন্টারনাল ফোনে চিপ ঢোকানোর জায়গা থাকে, এটা সেখানে সেরকমভাবে কিছু ঢোকাতে হবে না, এটা ফোনের পিছনে থাকবে, কভারের ওপরেও থাকতে পারে। ফোনে শুধু যারা নর্মাল কভার ছাড়া ফোন ইউজ করেন সেখানেও লাগাতে পারেন। এটার কাজ হচ্ছে, এটা আপনার এই যে আমরা যে ফোন দেখি ইউজ করি, ফোনের যে আলোটা, যে রেটা চোখে আমাদের পড়ে বা ব্রেনে এফেক্ট তো হয়, বা অনেকে যারা ফোনে বেশিরভাগ সময় কাজ করেন তাদের তো একটা এফেক্ট পড়ে, ব্রেন বলুন চোখে বলুন, তো যার জন্য রেটিনাতে একটা পড়ে। তার জন্য এটা যদি আপনি ফোনের পিছনে মানে ব্যাক সাইডে যদি লাগান, তাহলে সেক্ষেত্রে বলছে এটাকে একটু হলেও সাপোর্ট দেবে, বা এই ভাব মানে এটাকে একটু জাস্ট মানে ক্লিনিক্যালি এটা প্রুফড। আমি অ্যামাজনেও দেখলাম জিনিসটা অনেকেই ব্যবহার করছেন, তো ভালো মন্দ সব কিছুই আপনারা যদি ব্যবহার করতে চান রিভিউ দেখতে পারেন। তো জিনিসটা ওই জন্য বাবা অর্ডার করেছে, তো এটা ইউজ করার কারণে আমরা মোদিকেয়ারেরটা নিয়েছি, তো অন্যান্য কোম্পানিও বার করেছে, তো আপনারা দেখতে পারেন। তো সব কিছুই মানে এটার জন্য একটু আমাদের শারীরিক কারণে ফিজিক্যালি বা মেন্টালি এটা একটু হেল্প করার জন্য।
একটা কেটে যাচ্ছে।
যাই হোক, হ্যাঁ যাই হোক, এই হচ্ছে বিষয়। এগুলোই এসছে কালকে, এগুলোই আনবক্সিং করা হলো।
আর লিপস্টিকটা খুলে দেখা, দেখেছিস?
হ্যাঁ দেখিয়েছি, এগুলোই আর
লিপস্টিকটা দেখে বন্ধুরা বলবে যে কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে।
মোদি কেয়ার বল, মোদি কেয়ারেরই তো বলবো, তুই আবার অন্য কোম্পানি বলবি।
আর লিপস্টিকটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এগুলো খুবই প্রয়োজনীয় জিনিস, এগুলো খুব একটা অপ্রয়োজনীয় নেই।
মোদি কেয়ারেরটা বল, মোদি কেয়ারের।
আর মোদিকেয়ার থেকে আমরা নিয়েছি ঠিক কথাই, কিন্তু তোমাদের যেমন যার যেমন প্রয়োজন সে সেভাবে, যার যেরকম পছন্দ।
প্রেফারেন্স অনুযায়ী আপনারা এটা, তবে এটা পাওয়া যাচ্ছে, এটা অনেক জায়গায় অনলাইনে পাওয়া যাচ্ছে।
কারণ এটা, হ্যাঁ, এটা অনেক জায়গাতেই পাওয়া যাচ্ছে।
এটা আমি যেটা দেখলাম, আপনারা
তবে আমরা মোদি কেয়ারটা নিয়েছি, কারণ সত্যি কথা বলতে কি এক সময় তো মোদি কেয়ার আমরা একটুক্ষণ করেছি, কিছুদিন করেছি আমি, মানে আমার হাজব্যান্ড কিছুদিন করেছে। তা ওইখানটা মোদি কেয়ারের প্রোডাক্টটা আমার খুবই পছন্দ হয়, আমাদের বাড়ির সকলেরই পছন্দ হয়।
মোদিকেয়ারের কাজল, লিপস্টিক সবই ভীষণই ভালো, আমি এর আগেও ইউজ করেছি।
কাজল, লিপস্টিক, সাজের জিনিস খুবই ভালো কোম্পানি।
হ্যাঁ, তো
আর এমন কিছু মানে হাইফাই রেঞ্জও না, মোটামুটি সাধারণ মানুষের সাধারণ বাজেটের মধ্যেই হয়ে যাবে। কারণ
তবে কিছু জিনিস তো মানুষ একটু হাই রেঞ্জের ব্যবহার আমরা করি, কারণ যেহেতু এটা স্কিনে যাচ্ছে, বা এই যে আমরা ফোন কিনি তো কম দামে তো কিনি না, সবাই একটু বেশি টাকারই কিনি।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
তো মানুষ প্রোডাক্ট অনুযায়ী জিনিসের দামটা মানে মানে তার উপর ডিপেন্ড করে যে সে কীরকম কী জিনিসটা কিনছে। যেমন লিপস্টিক আমরা একটু ভালো কোম্পানিরই ইউজ করি, মানে চেষ্টা করি কেনার, যাতে ওটা স্কিনে লাগছে। তো সেই অনুযায়ী যেটা আপনার মনে হবে সেটা আপনি নিশ্চয়ই মানে বেশি এফোর্ট করার চেষ্টা করবেন, এইভাবেই চলে।
আমি এটা এনেছি, আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর তোমরা তোমাদের পছন্দ মতো জিনিস তোমরা ইউজ করতেই পারো, এটা কোনো অসুবিধা নেই।
এটা ইউজ করতে, হ্যাঁ এটা সেটা আপনারা যেটা ভালো বুঝবেন।
এটা আমরা যেটা প্রেফার করি আমরা সেটা আনিয়েছি, কিন্তু এটা অনেক রকমভাবেই মানে ইয়ে হচ্ছে, সবাই মানে সকলে ব্যবহার করছে, কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো ব্যবহার করতে পারো। আজকে তোমাদের আশিসবাবু ভিডিওটা শুরু করে দিয়েছে, দেখো তোমরা।
এই হচ্ছে ব্যাপার। এবার আপনারা চেষ্টা করুন, আমি তো প্রেফার করবো মোদি কেয়ারেরটা ইউজ করার জন্য, কারণ মোদি কেয়ার অনেক অনেক রকম সেফগার্ড থাকে। হ্যাঁ, দেখুন, ভালো থাকবেন, বাই।
ততক্ষণ
ততক্ষণ
রাধে রাধে,
জয় গৌর, জয় নিতাই।
জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে।
রাধে রাধে।